আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য রয়েছে, যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলতে চান তারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। কাজ করো তাড়াতাড়ি, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইয়াল্লাহ সুগল সুরাসুরা। এখানে সুগল অর্থ কাজ করা, সুরাসুরা অর্থ তাড়াতাড়ি। ইয়াল্লাহ সুগল সুরাসুরা, কাজ করো তাড়াতাড়ি। আমি গেলাম ঘুমাবো, এই বাক্যটির আরবি অর্থ হবে আনা রোহ নুম। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, নুম অর্থ ঘুমানো। আনা রোহ নুম, আমি গেলাম ঘুমাবো। সব জায়গা পরিষ্কার করা শেষ, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে খালাস কুল্লু মাকান নাদিফ। এখানে খালাস অর্থ শেষ, কুল্লু অর্থ সব, মাকান অর্থ জায়গা, নাদিফ অর্থ পরিষ্কার। খালাস কুল্লু মাকান নাদিফ, সব জায়গা পরিষ্কার করা শেষ। কাজ অনেক সুন্দর, এই বাক্যটির আরবি অর্থ হবে ওয়াল্লাহ সুগল মিয়া মিয়া। এখানে সুগল অর্থ কাজ, মিয়া মিয়া অর্থ অনেক ভালো বা অনেক সুন্দর। ওয়াল্লাহ সুগল মিয়া মিয়া, কাজ অনেক সুন্দর। কোনো কিছু দিলে না, এই বাক্যটির আরবি অর্থ হবে আয়ু শাই মাই আতিক। এখানে আয়ু অর্থ কোনো, শাই অর্থ কিছু, আতিক অর্থ দেওয়া, মাই আতিক অর্থ না দেওয়া। আয়ু শাই মাই আতিক, কোনো কিছু দিলে না। আমার অনেক আছে, এই বাক্যটির আরবি অর্থ হবে আনাফি মৌজুদ কাতির। এখানে আনা অর্থ আমার, মৌজুদ অর্থ আছে, কাতির অর্থ অনেক। আনাফি মৌজুদ কাতির, আমার অনেক আছে। তুমি এখন কোথায় আছো, এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা আলহিন অয়েন মৌজুদ। এখানে ইনতা অর্থ তুমি, আলহিন অর্থ এখন, অয়েন অর্থ কোথায়, মৌজুদ অর্থ আছো। ইনতা আলহিন অয়েন মৌজুদ, তুমি এখন কোথায় আছো। তুমি বাঙালি না, তুমি মিথ্যা বলছো, এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা মাফি বাঙালি ইনতা কাজ্জাব। এখানে ইনতা অর্থ তুমি, মাফি বাঙালি অর্থ বাঙালি না, ইনতা অর্থ তুমি, কাজ্জাব অর্থ মিথ্যা বলা। ইনতা মাফি বাঙালি ইনতা কাজ্জাব, তুমি বাঙালি না, তুমি মিথ্যা বলছো।
তুমি সম্ভবত মিশরি। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা মুমকিন মিশরি। এখানে ইনতা অর্থ তুমি, মুমকিন অর্থ সম্ভবত। ইনতা মুমকিন মিশরি, তুমি সম্ভবত মিশরি। সে বাঙালি, আমি জানি। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হুয়া বাঙালি আনা মালুম। এখানে হুয়া অর্থ সে, আনা অর্থ আমি, মালুম অর্থ জানি। হুয়া বাঙালি আনা মালুম, সে বাঙালি আমি জানি। সৌদি কোথায় থাকো? এই বাক্যটির আরবি অর্থ হবে অয়েন মৌজুদ সৌদিয়া। এখানে অয়েন অর্থ কোথায়, মৌজুদ অর্থ আছো বা থাকো, সৌদিয়া অর্থ সৌদি। অয়েন মৌজুদ সৌদিয়া, সৌদি কোথায় থাকো? আমি সৌদি জেদ্দা থাকি। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা মৌজুদ সৌদি জেদ্দা। এখানে আনা অর্থ আমি, মৌজুদ অর্থ আছি, সৌদি জেদ্দা অর্থ সৌদি জেদ্দা। আনা মৌজুদ সৌদি জেদ্দা, আমি সৌদি জেদ্দা থাকি। না না, এটা অবৈধ, এটা করো না। এই বাক্যটির আরবি অর্থ হবে লালা হাদা হারাম মাফি সৌই হাদা। এখানে লালা অর্থ না না, হাদা অর্থ এটা, হারাম অর্থ অবৈধ, মাফি সৌই অর্থ করো না, হাদা অর্থ এটা। লালা হাদা হারাম মাফি সৌই হাদা, না না এটা অবৈধ, এটা করো না। তোমার কাজ একশো একশো ভালো। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা সুগল মিয়া ফিল মিয়া কয়েস। এখানে ইনতা অর্থ তোমার, সুগল অর্থ কাজ, মিয়া ফিল মিয়া অর্থ একশো একশো, কয়েস অর্থ ভালো। ইনতা সুগল মিয়া ফিল মিয়া কয়েস, তোমার কাজ একশো একশো ভালো। তুমি রুমের ভেতরে দেখো। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা সুফ দাখেল গোরফা। এখানে ইনতা অর্থ তুমি, সুফ অর্থ দেখো, দাখেল অর্থ ভেতরে, গোরফা অর্থ রুম। ইনতা সুফ দাখেল গোরফা, তুমি রুমের ভেতরে দেখো। আমি তেল ছাড়া খাবার চাই। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা এবি আক্কেল বেদুইন জেইত। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাই, আক্কেল অর্থ খাবার, বেদুইন অর্থ ছাড়া, জেইত অর্থ তেল। আনা এবি আক্কেল বেদুইন জেইত, আমি তেল ছাড়া খাবার চাই। তুমি সকাল থেকে কোথায় আছো? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা অয়েন মৌজুদ মিন সুবাহ। এখানে ইনতা অর্থ তুমি, অয়েন অর্থ কোথায়, মৌজুদ অর্থ আছো, মিন অর্থ থেকে, সুবাহ অর্থ সকাল। ইনতা অয়েন মৌজুদ মিন সুবাহ, তুমি সকাল থেকে কোথায় আছো?
আমার নতুন এসি লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা মুকাইফ জেদিদ। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, মুকাইফ অর্থ এসি, জেদিদ অর্থ নতুন। আনা আবগা মুকাইফ জেদিদ, আমার নতুন এসি লাগবে। তার অনেক টাকা আছে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হুয়া ফি ফুলুস কাতির। এখানে হুয়া অর্থ তার, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা, কাতির অর্থ অনেক। হুয়া ফি ফুলুস কাতির, তার অনেক টাকা আছে। এটা এখানে শেষ করো। এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা সৌই খালাস হেনা। এখানে হাদা অর্থ এটা, সৌই খালাস অর্থ শেষ করো, হেনা অর্থ এখানে। হাদা সৌই খালাস হেনা, এটা এখানে শেষ করো। এটা আমার জানা নেই। এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা আনা মাফি মালুম। এখানে হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, মাফি মালুম অর্থ জানা নেই। হাদা আনা মাফি মালুম, এটা আমার জানা নেই। কিভাবে আমি কাজ করব? এই বাক্যটির আরবি অর্থ হবে কেফ শগল আনা। এখানে কেফ অর্থ কিভাবে, আনা অর্থ আমি, শগল অর্থ কাজ করা। কেফ শগল আনা, কিভাবে আমি কাজ করব। সে লোক সবসময় বকবক করে। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া নফর আলাতুল গিরগির। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, আলাতুল অর্থ সবসময়, গিরগির অর্থ বকবক করে। হুয়া নফর আলাতুল গিরগির, সে লোক সবসময় বকবক করে। আমার সাথে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা সাওয়া সাওয়া। এখানে আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। আনা সাওয়া সাওয়া, আমার সাথে। এই গাড়ির চাবি কোথায়? এই বাক্যটির আরবি অর্থ হবে অয়ন মিফতাহ হাদা সাইয়ারা। এখানে অয়ন অর্থ কোথায়, মিফতাহ অর্থ চাবি, হাদা সাইয়ারা অর্থ এই গাড়ির। অয়ন মিফতাহ হাদা সাইয়ারা, এই গাড়ির চাবি কোথায়?